শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে নতুন ভর্তি সার্কুলার প্রকাশ করেছে এবং এই নতুন ভর্তি সার্কুলারে তোমাদের কি কি পরিবর্তন হলো এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের এই আবেদন অর্থাৎ তোমাদের প্রাথমিক আবেদনটা দেখো শুরু হবে, তারা বলেছে 27শে জানুয়ারি, অর্থাৎ 27শে জানুয়ারি দুপুর 12টা থেকে 5ই ফেব্রুয়ারি রাত 12টার আগ পর্যন্ত তোমরা প্রাথমিক আবেদন করতে পারবে। আর তোমাদের প্রাথমিক আবেদন তোমাদের এইচএসসি যে ফলাফল অর্থাৎ তোমাদের এইচএসসি রেজাল্টের ভিত্তিতে 92,000 জন কিন্তু পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে, অর্থাৎ তোমরা প্রাথমিকভাবে সিলেক্ট হবে 92,000 জন প্রাথমিক আবেদনের ভিত্তিতে। আর তোমাদের এই প্রাথমিক আবেদনটা কিন্তু তিনটা ধাপে হবে। প্রথম দফা হবে দেখো 11ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির ভিতর তোমরা যারা প্রথম ধাপে সিলেক্ট হবে তোমাদের 11ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করে ফেলতে হবে চূড়ান্ত। তারপর দেখো দ্বিতীয় দফায় তোমাদের 18ই ফেব্রুয়ারি অর্থাৎ তোমাদের 18ই ফেব্রুয়ারি থেকে 20শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের সুযোগ পাবে চূড়ান্ত আবেদনের। আর তৃতীয় দফায় যারা সিলেক্ট হবে তারা 23শে ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত চূড়ান্ত আবেদনের সুযোগ পাবে। আর তোমাদের এই ভর্তি পরীক্ষাটা দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া রংপুর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু অনুষ্ঠিত হবে। তাই তোমরা তোমাদের চূড়ান্ত আবেদনের সময় এই কেন্দ্রগুলো সিলেক্ট করার সুযোগ পাবে। আরেকটি বিষয়, তোমাদের ভর্তি পরীক্ষা দেখো, তোমাদের ভর্তি পরীক্ষা বি ইউনিট হবে 12ই এপ্রিল, এ ইউনিট হবে 19শে এপ্রিল এবং সি ইউনিট হবে 26শে এপ্রিল। আর একটি কথা, এক বা একাধিক ইউনিটে প্রাথমিক আবেদন ফি সার্ভিস চার্জ সহ তোমাদের 22 টাকা ধার্য করা হয়েছে। তারা বলেছে এক বা একাধিক ইউনিটে প্রাথমিক আবেদন ফি সার্ভিস চার্জ সহ 22 টাকা। তো ভিডিওটি পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমরা কিভাবে অর্থাৎ তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করতে হয়, চূড়ান্ত আবেদন, প্রাথমিক আবেদন যাবতীয় কিছু নিয়ে কিন্তু ভিডিও থাকবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সেগুলো দেখলে তোমরা ঘরে বসে সেগুলো আবেদন করতে পারবে। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, তাই তোমরা ভিডিও নোটিফিকেশনগুলো দ্রুত পেয়ে যাও। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।